প্রিয় গ্রাম পুলিশ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা সকলেই জানেন যে আগামীকাল রোজ বুধবার ঢাকা যাব। তো এই মুহূর্তে কম্পিউটার দোকানে বসে আছি, সেই সকাল থেকে বসে আছি, প্রায় বিদ্যুৎ নেই। আর ঢাকায় যে আবেদন জমা দেওয়া লাগবে সেই আবেদন লেখার জন্য কম্পিউটার দোকানে বসে আছি। পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তনের জন্য। দুপুরে কিন্তু কোনো কিছু খাওয়াই হয়নি, কারণ অপেক্ষায় বসে আছি বিদ্যুতের জন্য। লেখা হয়ে গেছে কিন্তু প্রিন্ট করতে পারিনি। আবার এটা বললেও ভুল হবে, প্রিন্ট করা হয়েছে কিন্তু সম্পূর্ণভাবে সবগুলো প্রিন্ট করা হয়নি। যাই হোক, যে বিষয় নিয়ে দৌড়াচ্ছি, আপনারা সকলে দোয়া করবেন যে আগামীকালকের দিনটা খুব ইম্পর্টেন্ট একটা দিন এবং আগামী কালের পরে বৃহস্পতিবারের দিনটাও ইম্পর্টেন্ট খুব দিন। আল্লাহ যেন আমাদের সকলের মনের আশা পূর্ণ করে, সেই জন্য আপনারা সকলেই দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি। আসলে বৃষ্টি বিঘ্নিত সময়, প্রচুর বৃষ্টি হচ্ছে। কাল সকালবেলা যেন বৃষ্টিটা না থাকে, কারণ সকালবেলা আমাকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিতে হবে। আজকে যেতে চেয়েছিলাম কিন্তু আজকে আসলে যাওয়া হবে না। ঢাকাতে ঢুকলেই হোটেলে থাকতে হবে, হোটেল ভাড়া আছে এক হাজার টাকা, প্লাস খাবার দাবারের বিষয় আছে। তো সব মিলিয়ে দেখা গেছে যে দুই আড়াই হাজার টাকা চলে যাবে, যে কারণে আজকে যাওয়া হলো না। সারাটা দিন অবশ্যই যদিও যাওয়া না হয়ে থাকে, পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশ সদস্যদের কাজে কিন্তু বসা। তো এইটুকু আপনাদেরকে বলবো যে ইনশাল্লাহ যেই আবেদনটি লেখার জন্য বসে আছি, আবেদনটি কাজে লাগবে। আর আবেদনটি কাজে লাগলে আপনাদের ভাগ্য অবশ্যই পরিবর্তন হবে। আপনারা আমার প্রতি আস্থা রাখতে পারেন, আল্লাহর উপর ভরসা রাখতে পারেন, আল্লাহর উপর ভরসা রাখেন এবং আমার উপর আস্থা রাখেন। ইনশাল্লাহ আমি একশো পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে বলতে পারি, আমি আশাবাদী আমাদের ভাগ্য পরিবর্তন বর্তমান যিনি সরকার মহোদয় তার হাত দিয়ে হবে ইনশাল্লাহ। তো আপনাদের সকলের দোয়ার প্রয়োজন, কারণ দীর্ঘ পাঁচ মাস যে কষ্টটা করেছি, আপনাদের দোয়ার বরকতে কিন্তু আমি আপনাদের মাঝে আবার ফিরে আসতে পেরেছি এবং আবারও কাজ করার সুযোগ আপনারা দিয়েছেন, কাজ করার সুযোগ পেয়েছি। এগুলো কিন্তু আপনাদের অবদানের কারণে। তো পাশাপাশি যারা গ্রাম পুলিশের জন্য দৌড়ান, আমি আপনাদেরকেও বলবো আসলে আপনারা প্রত্যেকেই যার যার জায়গা থেকে নিজ নিজভাবে চেষ্টা করুন।
পারলে আমি আপনাকে সহযোগিতা করব। যদি আপনার সহযোগিতা আমার প্রয়োজন মনে করেন যে পঁয়তাল্লিশ হাজার মানুষের ভাগ্য পরিবর্তন করতে একা কারো দ্বারা সম্ভব না, আপনি দৌড়াচ্ছেন, আমার সহযোগিতা প্রয়োজন আছে, তো সেক্ষেত্রে আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি আমার তরফ থেকে সহযোগিতা করব। যার যেভাবে মন চায় সেভাবে সে চেষ্টা করেন আমাদের ভাগ্য পরিবর্তন করার জন্য। ইনশাল্লাহ আমাকে চাইলে আমি সহযোগিতা আপনাদের করব। সকলে ভালো থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।